বাংলার বুকে শাসক দলের হাতে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে বাঙালিরা, অথচ তা নিয়ে একেবারে টু শব্দ নেই তৃণমূলের। অথচ দেখুন, ভিন রাজ্যে বাঙালিরা আক্রান্ত হওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামতেই জেগে উঠেছে তৃণমূলের নেতাকর্মীরা। প্রকাশ্য সভা থেকে BJP র সাংসদকে হুমকি দিচ্ছেন তৃণমূল নেতা। রাজ্য থেকে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন হাজার হাজার শিক্ষিত বেকার যুবক যুবতীরা। কিন্তু কেন কর্মসংস্থানে পিছিয়ে রয়েছে এই রাজ্য? BJP যখন এই প্রশ্ন লাগাতার করছে, সেই প্রশ্নে একেবারে স্পিকটি নট তৃণমূল।
বাঙালি যদি এবার মার খেয়েছে, সে মারের বদলা তৃণমূল কংগ্রেস মালদাতে নেবে।
ভিন রাজ্যে বাঙালি নিগ্রহের প্রতিবাদে পথে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ এই রাজ্যেই প্রতিনিয়ত শাসক দলের অত্যাচার শিকার হচ্ছেন বাঙালিরা। পার্ক স্ট্রিট থেকে কামদুনি কিংবা সদ্য কসবাকাণ্ড, রাজ্য জুড়ে শাসক দলের নেতা কর্মীদের লালসার শিকার একের পর এক বাঙালি তরুণী। অথচ তা নিয়ে বিন্দুমাত্র ভাবিত নন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রী পথে নামতেই আশকারা পেয়ে গিয়েছেন তৃণমূলের ছোট বড় মেজ নেতারা। মালদার ইংরেজ বাজারে মিছিল শেষে BJP সাংসদকে হুমকি তৃণমূলের।
এখানে BJP র একজন এমপি আছেন, যিনি দিল্লির নেতাদের কাছে গিয়ে বসেন, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, আপনি কি করে গ্রামে ঢুকছেন আমরা দেখে নিব।
প্রকাশ্য সভা থেকে BJP নেতাকর্মীদের ওপর হামলার নিদান তৃণমূল নেতার।
তার মারের বদলা মার হবে, খুনের বদলা খুন হবে, এই ঘোষণাটাও থাকছে আজকে মঞ্চের মধ্য দিয়ে।
রাজ্যে এত পরিযায়ী শ্রমিক কেন, তা নিয়ে তৃণমূলকে পাল্টা কটাক্ষ BJP র।
আপনাদের ক্ষমতা নাই নিজের রাজ্যের ছেলেমেয়েদের খাবারের রোজগারের ব্যবস্থা করার।
বাংলায় চাকরির হাহাকার, চারিদিকে শুধু নেই আর নেই। ফলে বাধ্য হয়েই নিজের ঘর নিজের রাজ্য ছেড়ে দেশান্তরী হতে হচ্ছে শিক্ষিত তরুণ প্রজন্মকে। অথচ তা নিয়ে উচ্চবাচ্য না করে শুধুমাত্র রাজনীতি করতেই ব্যস্ত তৃণমূল। Republic Bangla.
ভোট যত এগিয়ে আসছে ততই শাসকের অন্দরে একেবারে তুতু ম্যাম্যাও বাড়ছে। এ বলে আমায় দেখ, তো বলে আমায়। ক্ষমতার লোভে বারবার গোষ্ঠী কোন্দল আর সংঘর্ষে বাঁধছে শাসক দলের নেতারা। এবার প্রকাশ্যেই দলের কোন্দলের কথা স্বীকার করে নিলেন হরিহরপাড়া তৃণমূল কংগ্রেসের বিধায়ক নিয়ামত শেখ। বিধায়কের বিস্ফোরক স্বীকারোক্তিতে বেজায় অস্বস্তিতে তৃণমূল।
তবে যেটা বলেছে সেটা ঠিকই বলেছে।
তার মানে কলকাঠি নাড়া চলছে, এটা আপনি স্বীকার করছেন?
একশো বার সব জায়গাতেই চলছে। মাঝখান থেকে আমি কয়েকদিনের জন্য আমি আর কি বলবো, এ তো শুরুয়াত হয়েছে তো কলকাঠি নিয়ে, এ তো অস্বীকার করা যায় না।
ছাব্বিশের বিধানসভার আগে তৃণমূলের গলার কাঁটা কোন্দল। রাজ্য জুড়ে কোন্দল সামলাতেই হিমশিম খেতে হচ্ছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে। তাতেও যেন ঢাকা যাচ্ছে না অস্বস্তি। কখনো কেষ্ট কাজল দ্বন্দ্ব, তো কখনো আবার শওকত আরাবুলের ঝামেলা প্রকাশ্যে আসছে। এবার আর রাখঢাক না রেখেই দলীয় কোন্দলের কথা স্বীকার হরিহরপাড়ার তৃণমূল বিধায়ক নিয়ামত শেখের।
জায়গায় ডিস্টার্ব নয় তা নয়, প্রত্যেকটা বিধানসভা ডিস্টার্ব রয়েছে। আমার আমার হরিহর পাড়ায় ছিল না, সেখানেও ডিস্টার্ব আরম্ভ হয়ে গেল। সব মিলে জুলে যারা ক্ষমতায় থাকে তারাই যদি করে তাহলে কিছু করে নাই।
হরিহরপাড়ার বিধায়ক যখন দলীয় কোন্দল নিয়ে মুখ খুলছেন, তখনই ভরতপুরের তৃণমূল বিধায়কের মুখে হুমকির সুর। দলের জেলা নেতৃত্বকে হুমকি দিয়ে একলা চলার বার্তা হুমায়ুন কবিরের।
আমি পনেরোই আগস্ট পর্যন্ত সংযত থাকব। পনেরোই পরে এই তৃণমূলের জোড়া ফুলের প্রতীক নিয়ে অল আউট লড়াইয়ে যাব। যদি জেলার সভাপতি কাঁদি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয়, আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো।
বারবার কোন্দল থামাতে বার্তা দিয়েছেন খোদ দলনেত্রী। তা সত্ত্বেও বহরা আর ক্ষমতা দখলের লড়াইয়ে মেতেছে শাসক নেতা নেত্রীরা। আদৌ কি কোন্দল থামাতে পারবে তৃণমূল, না কোন্দল কাটাতেই উপড়ে যাবে ঘাসফুল? Republic Bangla.